হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভাবছো হয়তো এটা কে, তো এটা হচ্ছে আমার বর। আর আজকের ভিডিওটা তোমরা যারা যারা দেখছো প্লিজ লাইক কমেন্ট করে যেও, কারণ এত কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি লাইক কমেন্ট না করো তো বুঝতে পারি না। আর যারা যারা কম দেখছো ভিডিওটা প্লিজ কমেন্ট করে যেও, তাহলে বুঝতে পারবো যে কে কে কমেন্ট করছো। আর তোমাদের যদি চ্যানেল থাকে সেই কমেন্ট দেখে আমি তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদেরকেও সাপোর্ট করতে পারবো। তো ভিডিওটা শুরু করা যাক, তোমরা কেউ স্কিপ করো না। তো প্রতিদিন যেহেতু নিজেদের আমাদের মেয়েদের আমরা মেয়েরা ফেসিয়াল করি, মাসাজ করি বা বাড়িতে যেগুলো প্যাক বানাই সেগুলো ইউজ করি, আর মনে করো নিজেদের স্কিন কেয়ার করি। তো সেইভাবে মনে করো ছেলেদেরও কিন্তু করা দরকার, যেহেতু ওরা সবসময় বাইরে যাওয়া আসা করে, মানে কাজ করে, তো ওদেরও স্কিন কেয়ারটা করা খুবই জরুরি। প্রচণ্ড রোদে স্কিন পুড়ে যাচ্ছে সবারই এখন, কারণ বাড়িতে সবাই, আমরা হচ্ছি গ্রামের মানুষ, সবারই শহরের লোকেরা হয়তো অফিসে থাকে বা রুমের ভেতরে থাকে, এসিতে থাকে, তো আমরা গ্রামের মানুষ সেভাবে আমাদের ঘরে থাকা হয় না বা কাজে যেতেই হয়। তো সেখান থেকে বলছি যে স্কিনের যে অবস্থা হয়, একটু স্কিনটার যত্ন করাটা সবারই দরকার। তো প্রতিদিন আমি আমার মতো করে স্কিনের যত্ন করি, কিন্তু আমার বরটার এক ফোঁটাও যত্ন করা হয় না, আর ও সময় পায় না, সেভাবে করা হয় না। তাই ভাবলাম যে যাই হোক আজকে একটু করাই যাক, আজকে জোর করে নিয়ে বসলাম যে আজকে ওকে একটু করিয়ে দেবো, কারণ রোদে, প্রচণ্ড রোদে স্কিনটা যেমন আরও বেশি, এমনিতে কালো ঠিক আছে, কিন্তু তার থেকেও মনে হচ্ছে কয়দিন থেকে এই গরমে আরও বেশি কালো হয়ে গেছে। তো ভাবলাম চলো আজকে ওকেই প্যাক লাগানো যাক। তো এখানে দিয়ে দিয়েছি একটু আমি বেসন, তার সাথে নিয়েছি একটু হলুদ গুঁড়ো, মধু, একটু গোলাপ গোলাপ জল, সব কিছু একসঙ্গে মিশিয়ে একটা প্যাক বানিয়ে নিয়েছি। এই প্যাকটা কিন্তু আমাদের সানট্যান দূর করতে খুবই কাজ করে। আর এই জিনিসগুলো সবারই মোটামুটি ঘরে থাকে। তো গোলাপ জলটা আর মধুটা মনে করো একটু কিনে নিয়ে আসলেই হয়ে যায়। তো এই জিনিসটা দিয়ে যদি পার্লারে যাওয়ার থেকে বাড়িতে বসেও যদি সপ্তাহে আমরা বেশি না একবার করেও এই উপকরণগুলো দিয়ে প্যাক বানিয়ে নিজেদের ফেসে লাগিয়ে নিই এবং মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিয়ে তারপরে ওয়াশ করে নিই, খুবই ভালো কাজ করে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত এই প্যাকটি ইউজ করোনি অবশ্যই বাড়িতে করে দেখতে পারো, খুবই ভালো কাজ করে। আমি নিজেও ইউজ করি, আর আজকে আমার বরকে লাগিয়ে দিচ্ছি। আর বরকে লাগানোর পর তোমরা এর প্রমাণটা তোমরা দেখতে পারবে। আগের ফেসটা আমি তোমাদের দেখিয়েছি, এর পরের রেজাল্ট কি হয়। সপ্তাহে যদি এই কাজটি একবার অন্তত করো, আমি মনে করি যে সবারই ভালো লাগবে। আর কে কে এটি ব্যবহার যদি কেউ করে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর দেখো আমার বরের মুখে পুরো ফেস ফেসে লাগানোর পর মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিয়েছে ও। আর তারপরে পুরো প্যাকটা শুকিয়ে গেছে। আর শুকানোর পর দেখো কি সুন্দর পুরো স্কিনের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর স্কিনটা খুব টান টান হচ্ছে। তো বললাম যে একটু জল দিয়ে তারপরে একটু মাসাজ করে ধুয়ে নেওয়ার জন্য। তো আমি একটু জল দিয়ে মাসাজ করে দিচ্ছিলাম, যাই হোক হচ্ছিলো না, খুবই অসুবিধা হচ্ছে কারণ মোবাইলটা ধরতে হয় আবার। তো বরকেই বললাম যে তুমি একটু মাসাজটা করে নিয়ে ক্লিন করে চলে আসো। তারপরে বর নিজেই একটু মুখে মাসাজ করে নিচ্ছে, খুব আলতো হাতে আলগা করে একদম মাসাজ করবে হালকাভাবে, স্কিনের ওপর বেশি চাপ দেওয়া যাবে না। তারপরে এই দেখো স্কিনটা ধুয়ে আসার পর এত সুন্দর একটা গ্লো করছে। আমি কোনো আমি কিন্তু কোনো এখানে রিং লাইট বা কোনো কিচ্ছু ব্যবহার করিনি বা ফিল্টারও ব্যবহার করিনি, একদম দিনের আলোতে বারান্দায় আমার আমার ঘরের যে বারান্দা, বারান্দায় সেই ভিডিওটা করা হয়েছে। খুবই সুন্দর স্কিনটা গ্লো করছে। এইভাবে যদি তোমরা সপ্তাহে ছেলেরা একবার অন্তত ব্যবহার করতে পারো তোমরা, আমি বলবো যে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। তোমাদেরও এই প্যাকটি ব্যবহার করা উচিত, কারণ তোমরা সবসময় বাইরে কাজে যাও, বাইরে তোমাদের যাওয়াটা দরকার। তো সেই হিসাবে একদিন অন্তত সময় বের করে তোমরা এই প্যাকটি ব্যবহার করতেই পারো। ভিডিওটি কার কার